নমস্কার বন্ধুরা, আজকে আবার Radha Krishna Dairy Farm নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে একটা কমেন্ট করেছো, এটুলি হয়েছে গরুর গায়ে আর ঠিক ঠিক হচ্ছে না, সেই জন্যে কীভাবে সেটাকে ঠিক করবা। এটুলিটা আমি প্রথমে বলি, খুব খারাপ জিনিস, রক্ত চুষে খেয়ে নেয়। এটুলি চামুগুন গরুর যদি হয়, রক্ত একদম গায়ে লেগে থাকবে আর রক্ত চুষে খেয়ে নেবে, গরুটা খামি হয়ে যাবে আস্তে আস্তে। সেই জন্যে এইসব জিনিস যত খামির মধ্যে না থাকে ততই ভালো। আর বাইরে থেকে গরু আনা হয় যখন, তখন সেসব গরুর সাথে চলে আসে। আমাদেরও যখন নিয়ে এসেছিলাম ধানবাদ থেকে, তখন আমাদেরও গরুর সাথে এসেছিলো। আর ওইটা কিভাবে ঠিক করবা সেটাই বলি। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে ঠিক করি, কোনো ওষুধ ব্যবহার করি না, আর সেই রকম ধারাই তোমাদেরকেও জানাচ্ছি। প্রথমেই জানাই, নিম পাতা, কাঁচা হলুদ। নিম পাতাটা অবশ্যই যেন ভালো করে দেখে, মাকড়সা ডিম মাকড়সা এসব না থাকে ভালো করে দেখে ধুয়ে তারপরে নিম পাতা, কাঁচা হলুদ আর কয়েক কোয়া রসুন কুচিয়ে নেবে। দিয়ে সেটা জলের সাথে, জলে জল দেবে অনেকটা, জলের মধ্যে উনুনে ভালো করে অনেকক্ষণ, মানে হাফেরও কম করতে হবে, সেই জলটা ফুটিয়ে ফুটিয়ে ভালো করে ফুটাতে হবে। দিয়ে সেই জলটা সকাল বিকাল স্প্রে করতে হবে। আর দুপুর টাইমে শ্যাম্পু আর সামান্য নুন বালতির মধ্যে ভালো করে গুলতে হবে। শ্যাম্পুটা এমন পরিমাণে গুলতে হবে যাতে ভালো করে ফেনা হয়ে যায়। আর ল্যানালিন মানে মাথায় শ্যাম্পু করলে যেমন ভরভরে ফেনা হয়, সেরকম ধারা ভাব হয়, ফেনা হয়। ওই জন্যে বেশি পরিমাণে একটু শ্যাম্পু লাগবে, সেইভাবে বালতিতে গুলবে। দিয়ে গরুর একদম গোটা পিঠ থেকে গা, পেটতলা সব মগে করে পুরো ভিজিয়ে দিতে হবে গরুর পুরো শরীরটা। তারপরে প্লাস্টিকের যে ব্রাশগুলো হয়, সেই ব্রাশগুলো দিয়ে খানিকক্ষণ ওই শ্যাম্পু জলটাকে ভালো করে গোটা গা, পেটতলা সব কিছু ভিজিয়ে, পাটা সব কিছু ভিজিয়ে তারপর ওই ব্রাশ দিয়ে দোলাতে হবে। আর দোলানোর পর এটুলিগুলো যেগুলো পড়ে যাবে, এটুলিগুলোকে যেন মেরে ফেলতে হবে। যে কটা এটুলি পড়বে সব এটুলি কটাকেই। আর এটুলিগুলো এমনি সামান্য হয়তো চাপ দিলে মরবে না, ইটে করে ভালো করে থেতলে মেরে ফেলতে হবে এটুলিগুলো। আর একটা এটুলিও জ্যান্ত রাখা যাবে না। ওইভাবে কিছুদিন করো, দেখো ঠিক হয়ে যাবে। এটা খুব ভালো উপায়। আর গরুকে শ্যাম্পু জল ওইভাবে চান করাবে, আর চানটা যেন প্রতিদিনই করাবে, তাহলে দেখবে আর যতগুলো গরু আছে সবগুলোকেই করাতে হবে। তা না হলে কারো না কারো গায়ে থেকে যাবে, তার গায়ে থেকে আবার ছড়িয়ে যাবে। এই জিনিসটা খুবই খারাপ জিনিস, সেই জন্য বলছি ওইভাবে করাবে। আর গরুর যে কোনো এই ভেতর, যে কোনো জায়গা, ওপর ভেতর একদম পুরো ইয়ে করে ভালো করে শ্যাম্পু জল দিয়ে ভালো করে স্নান করাতে হবে। আর এটুলিগুলোকে ওইভাবে মেরে শেষ করে ফেলতে হবে, তাহলেই শেষ হবে। আর কিছুদিন পর করলেই ঠিক হয়ে যাবে। আর এইভাবেই করো। আমরা আমাদেরও তখন প্রথম প্রথম যখন নিয়ে এসেছিলাম, বাইরে থেকে গরু এসেছিলো, আমরাও এইভাবে করে ঠিক হয়ে গেছে। আর তোমরাও এইভাবে করো, ঠিক হয়ে যাবে, ভালো উপকার পাবে। আর আজকে এইটা নিয়েই জানালাম। ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। নমস্কার।